শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত প্রসঙ্গ স্বামী গুরু মহারাজজি, বরানগর মঠ,স্বামীজী ও রবীন্দ্র। শেষাংশ। সদ্গুরুর কি অভাব হয়েছে যে মানুষ ভোগের মধ্যে আনন্দ খুঁজছে? তা নয়। আমাদের মনে যে ভোগ তৃষ্ণা রয়েছে তার কিছুটা তৃপ্তি না হওয়া পর্যন্ত হাজার বার করলেও শাস্ত্র অথবা সিদ্ধ পুরুষ কারো উপদেশ আমাদের কাজে লাগে না। শ্রী রামকৃষ্ণ দক্ষিণেশ্বরে কামকাঞ্চন ত্যাগের উপদেশ বছরের পর বছর দিয়েছেন, নিজের জীবন দিয়ে দেখিয়েছেন, কিন্তু কজনের জীবনে তা সফল হয়েছে? কজন তার আদর্শে অনুপ্রাণিত হয়ে ত্যাগের জীবন বরণ করতে পেরেছে? অধিকাংশই পারেনি। কারণ যতক্ষণ না মন বিষয় বিতৃষ্ণ হচ্ছে, একটু বৈরাগ্যের ভাব মনে আসছে, ততক্ষণ বৈরাগ্যের কথা তার কানে প্রবেশ করে না, কিংবা প্রবেশ করলেও মর্মকে স্পর্শ করে না। প্রচলিত তো একটি কথা আছে, লালাবাবু ধোবানির মুখে বেলা গেল, বাসনায় আগুন দিতে হবে। কথাটি শুনে ভাবলেন, জীবনের দিন চলে গেল, বাসনায় আগুন দেয়া হলো না। বৈরাগ্য ভাবের এই কথাটি যেই মনে এলো অমনি চলে গেলেন। একটি কথায় কি বৈরাগ্য হয়? কতবার অনুরূপ কথা হয়তো লালাবাবু শুনেছিলেন, কিন্তু মনেই রেখাপাত করেনি। এই রকম বৈরাগ্যের কথা অহরহ শুনলেও আমাদের জীবনে তা সফল হয় না, কার্যকর হয় না। কেন হয় না? কারণ আমাদের মন ভোগাসক্ত, জীবনে বিতৃষ্ণা এলে বৈরাগ্য হয় না। বৈরাগ্যের প্রকৃত উৎস আরেকটি রসের সন্ধান। ঠাকুর বলতেন, ওলা মিছরির পানা খেলে আর চিটে গুড়ের দিকে মন যায় না। হরি প্রেম রসের সন্ধান যতক্ষণ না পাওয়া যায় ততক্ষণ সংসারে আনন্দ আমাদের আকর্ষণ করে। সমস্ত বিষয়ানন্দ ভগবা ভগবদানন্দের এক একটি ক্ষুদ্র অংশ। ঠাকুর বলতেন, চুম্বক লোহাকে টানে, কিন্তু যদি ছোট চুম্বক একদিকে এবং বড় চুম্বক আরেক দিকে টানে, তাহলে লোহা কোন দিকে যাবে? অবশ্যই বড় চুম্বক তাকে বেশি আকর্ষণ করবে। ভগবান চুম্বক, তার আকর্ষণ হলে অন্য আকর্ষণ শিথিল হয়ে যায়। সমগ্র জীবন ব্যাপী ভোগের পরও মানুষ ভাবে জীবনটাকে আরেকটু যদি বাড়ানো যায় তাহলে বেশ হতো। পুরাণে যযাতির উপাখ্যানে এই কথাই বলা হয়েছে, দীর্ঘ জীবন ভোগ করেও যযাতি তৃষ্ণা তৃপ্ত হননি। পুত্র পুরুষ যৌবন নিয়ে আরও ভোগ করে শেষে সিদ্ধান্তে এলেন, ন জাতু কামঃ কামানুপমুপভোগেন সাম্যতি হবিষা কৃষ্ণ বর্তেম ভূয় এবাবিবর্ধতে।
মানুষের কামনা কাম্য বস্তুকে উপভোগ করে শান্ত হয় না। ঘি দিলে যেমন আগুন শান্ত না হয়ে জ্বলে ওঠে, সেই রকম কামনাপরায়ণ মনে ভোগ অর্পণ করলে সেই কামনা শত গুণে জ্বলে ওঠে। ভোগ মনকে শান্ত করতে পারে না। এই শাস্ত্রের বিধান, মানুষেরও এই অভিজ্ঞতা। এরপর বর্ণনা আছে, নরেন্দ্রনাথ নিজেই চৈতন্যদেবের প্রেম বিতরণের কথা পড়ছেন। একজন ভক্ত বলছেন, কেউ কাউকে প্রেম দিতে পারে না, অন্তর থেকে যা অনুভূত, যা অন্তরে প্রেরণা দেয়, তাকে বলে প্রেম। সেই প্রেম অপরে দেবে কেমন করে? নরেন্দ্রনাথ বলছেন, আমায় পরমহংস মহাশয় প্রেম দিয়েছেন। যেমন জিনিস হাতে করে দেয়া যায়, যারা প্রেমস্বরূপ তারা ঠিক তেমনি করে তাদের প্রেম অপরকে দিতে পারেন। অবশ্য যোগ্য আধার না হলে সে প্রেম গ্রহণ করতে ধারণা করতে পারে না। প্রেম যে প্রত্যক্ষ, স্পর্শ করা যায়, মুঠো করে ধরা যায়, অপরকে দেয়া যায়, এ বৈশিষ্ট্য সাধারণের হতে পারে না। অসাধারণ লোকোত্তর পুরুষ, বিশেষ করে ভগবান অবতীর্ণ হয়ে যখন আসেন তখন তার পক্ষে সম্ভব হয়। ইচ্ছা মাত্র তিনি কারো হৃদয় প্রেমে পূর্ণ করতে পারেন। সুতরাং শ্রী গৌরাঙ্গের পক্ষে প্রেম বিতরণ অসম্ভব কথা নয়, সত্যই তিনি তা পারতেন। ধনী যেমন তার ধন বিতরণ করতে পারে, প্রেম স্বরূপ যিনি তিনিও প্রেম বিতরণ করতে পারেন এবং করেছেন। নরেন্দ্রনাথ নিজে সাক্ষ্য দিচ্ছেন যে আমার ঠাকুর প্রেম দিয়েছেন। রবীন্দ্র স্নান করে এলে তাকে একখানি গেরুয়া কাপড় দেয়া হলো। তাদের হয়তো অন্য পরিধেয় ছিল না, দু একখানা কাপড়ই থাকতো। মঠের বাইরে গেলে সাদা কাপড় আর ভিতরে গেরুয়া পরতেন। নরেন্দ্র মুনিকে বলছেন, এইবার ত্যাগীর কাপড় পরা পরতে হবে। গেরুয়াকে বৈরাগ্য সূচক ত্যাগের বস্ত্র বলা হয়। মাটিতে পড়ে পড়ে যে কাপড়ের রং মলিন হয়ে যায় তাকে শাস্ত্রে বলছে বিবর্ণ বাস, অর্থাৎ যা স্বাভাবিক রং নেই। সন্ন্যাসী হবে সেই বিবর্ণ বস্ত্রধারী। পরে সাধারণে যে রং ব্যবহার করে না তাতে ডুবিয়ে ত্যাগের বস্ত্র রং করা হতো। কাঁসায় বস্ত্র, কাঁসায় মানে কোনো রং যা দিয়ে কাপড় রাঙানো যায়, সে রং সাধারণে ব্যবহার্য নয়। গিরিমাটি দিয়ে তৈরি হয় বৈরাগ্যের রং গেরুয়া। গিরি অর্থাৎ পাহাড়, একরকম পাহাড়ি মাটি যা ঘষে ঘষে কাপড় রং করা হয়। নরেন্দ্রের হৃদয় এমন যে রবীন্দ্রের বৈরাগ্য দেখে তাকে ত্যাগের বস্ত্র দিচ্ছেন। অধিকারী বিচারের কথা এখানে নয়। কয়েকদিন এখানে থাকার পর তিনি চলে যান। হয়তো তার ভাগ্যে সন্ন্যাস ঘটেনি, কিন্তু এই ছবিটিতে বোঝা যায় সংসারের আঘাতে বৈরাগ্যের ভাব নিয়ে এসেছেন ঠাকুরের নামাঙ্কিত এ স্থানে। ঠাকুরের উপদেশ শোনা ছিল জীবনে কার্যকর হয়নি। মনের এই আলোড়িত অবস্থায় মনে পড়েছে ঠাকুরের কথা। তার চরিত্র যতই অশুদ্ধ হোক, ঠাকুরের পূত সংস্পর্শজনিত স্মৃতি তার জীবনে কাজ করে চলেছে। জীবনের এই মোড় ফেরা দেখে নরেন্দ্রনাথের এত করুণা, এত সহানুভূতি, ত্যাগীর বসন পরালেন, ভাবটি তাঁর জীবনে যেন স্থায়ী হয়। সমাপ্ত।